হ্যাঁ, ওটা ছোট্ট একটা মামাই, ওটা আদি মামাই। মা কি করছে? ও, আদিকে আদর করছিস তুই? ঠিক চিনেছিস আদিকে? হ্যাঁ, কত মা। ওরম করতে গিয়ে ছিঁড়ে ফেলিস না আবার। দাঁড়া, বাবা কই? বাবাকে দেখ, বাবা কই? বাবা আছে এখানে? এতে কে? হ্যাঁ, চিনতে পারছে একজন একজন করে। মা তোমার ছবি দেখছে। এইটাকে, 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 এইটাকে দেখ তো, এটা কে? কে এটা? তোমার ছবি দেখাচ্ছে উ করে।
বাবা কই? বাবা?
বাবাকে দেখাচ্ছে মনে হয় নাকি? এই বাবা চলে গেল তো।
ওই ও আমি।
ওইটা বাবা। ও মা, ওখানেও বাবা আছে।
হ্যাঁ, ঠিক চিনেছে।
হ্যাঁ, মা বাবা কি করেছে এটা?
মা।
দিদি কই? দিদি কই? দিদি কই? দেখ তো দিদি কই। ছিঁড়ে দিল। দেখ তো পিমনি আছে নাকি এখানে, টুম আছে নাকি? দেখ তো টুম কই? কই টুম কই? দেখো টুমকে দেখছে কিন্তু, মন দিয়ে টুমকে দেখছে। টুম কই? হ্যাঁ, টুম ওটা।
ঠিক চিনেছে।
তুই সবাইকে চিনতে পেরেছিস বাবা? ও
এটা কে?
হ্যাঁ, ওটা কে? ওটা কে? কাকাই। তুমি কাকাইকেও চিনেছো? আঙুল দিয়ে দেখাচ্ছে কিন্তু।
হ্যাঁ, কাকাই বলতে পারে না তাই।
হ্যাঁ হ্যাঁ
টুম টুম, হ্যাঁ।
হ্যাঁ। গুজু নেই? গুজু কই এখানে? গুজু,
গুজু কই?
গুজু বিয়ের দিন গুজুকে দেখাই যায়নি। হ্যাঁ, বন্ধ করে দাও। আর দে,
বাবা কই? বাবা কই? মামা কই?
মামাও নেই। তুই কই? তুই? এ মা, তোর ছবি নেই? আছে? টাটা।